ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের খাবারও পরিবর্তন করাটা অবশ্যই দরকার। যেমন এখন বসন্তকাল, তো বসন্তকালের জন্যে আমি আজকে নিয়েছি আমার দুপুরের স্পেশাল মেনুতে নিম পাতা, মানে নিম দিয়ে আলু ভর্তা, তার সঙ্গে থাকছে মুসুর ডাল। তো দুপুরে স্পেশাল মেনুর জন্যে আমি যে বানাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আমি সেদ্ধ আলু, নুন আর সরষের তেল দিয়ে মেখে নিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি নিম পাতা। তবে আমি নিম পাতাটাকে শুকনো খোলায় আমি জাস্ট ভেজে মানে নিয়েছিলাম, যাতে গুঁড়ো করতে সুবিধা হবে। তবে নিম পাতাগুলো একটু কচি দেখে আমি পেড়ে এনেছি। তো নিম আর সর্ষের তেল, আলু, নুন দিয়ে আমি মেখে নিচ্ছি। তেতোটা কিন্তু অবশ্যই দরকার আমাদের শরীরের জন্য, খুবই উপকার নিম তেতো। তবে এই নিম তেতো কিন্তু এত মিষ্টি একটা সুন্দর তেতো যে বলার কথা নয়। শুধু নিম দিয়েও ভাত মাখিয়ে খাওয়া যায়। তবে তোমরা অবশ্যই ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তোমরা টক, তিতা, মিষ্টিটা সব রকমটা খেও। এবং আমি নিয়েছি এখানে মুসুর ডাল। আজকে দুপুরে যেহেতু স্পেশাল মেনু আমার নিম ভর্তা, মানে নিম আলু ভর্তা, তার সঙ্গে আছে মুসুর ডাল। তো আমি আর একটা জিনিস নিয়েছি, কাঁচা লঙ্কা। আমি আলু মাখার মধ্যে কাঁচা লঙ্কা বা কোনো মতে ঝাল দেইনি। তার সাইডে আমি একটু তেল দিয়ে আমি দু চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে আমি জাস্ট ভেজে নিচ্ছি। তবে অল্প ভেজে নিয়ে তোমরা একটু নুন দিয়ে কাঁচা লঙ্কাটা খেয়েও কখনো দেখো, এটা কিন্তু একটা খুব সুন্দর খেতে লাগে। তবে কাঁচা লঙ্কাটা তোমরা এমনি না খেয়ে সবসময়ের জন্য এভাবে একটু হালকা ভেজে নুন দিয়ে খেয়েও, তবে কোনো ক্ষতি করবে না। অনেক সময় কাঁচা লঙ্কা কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাসও হয় আমাদের পেটে, তবে যদি ফ্রাই করে খেয়ে থাকো কোনো অসুবিধা হয় না। তবে নিম আর থাকছে আলু মাখা, তার সঙ্গে থাকছে নিম পাতার গুঁড়ো যেটা বেঁচে গেছিলো সেটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। সেটা যদি কারোর প্রয়োজন হয়, আমাদের মধ্যে কারোর যদি একটু কম তেতো লাগে সে নিয়ে খেতে পারে, তার জন্য আমি পুরোটা আলু ভর্তার মধ্যে দেইনি। এবার আমি প্লেটের মধ্যে আমি ভাত বেড়ে নিচ্ছি, আমার মতন আমি করে বেড়ে নিচ্ছি। এখানে একটু নিম পাতা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম নিয়ে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ফ্রাই করে নুন মাখিয়ে আর আলুর ভর্তা আর মুসুর ডাল। আহা, আজকে জমে গেছে মধ্যাহ্নভোজের রেসিপিটা। তো তোমাদেরকে আজকে আমার মধ্যাহ্নভোজের রেসিপিটা শেয়ার করলাম। তো কার কার আমার আজকের এই মধ্যাহ্নভোজের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, এবং নিম তেতো কে কে খেতে বেশি ভালোবাসো অবশ্যই জানিও। তবে আজকের জন্য সবাইকে টাটা।